আমরা অনেক সময় দেখতে পাই প্রেগনেন্ট রোগীদের থাইরয়েডের সমস্যা থাকে এবং ওনারা কনসিভ করেন বা গর্ভধারণ করেন। গর্ভাবস্থায় আমাদের থাইরয়েডের একটা টার্গেট পয়েন্ট আছে যে আপনার টিএসএস কত পর্যন্ত রাখবেন। আমরা বলি গর্ভাবস্থায় প্রথম 3 মাস টিএসএস রাখতে হবে 0.1 থেকে 2.5 এর মধ্যে এবং পরের 3 মাস এই টিএসএস রাখতে হবে 0.2 থেকে আপনার 3.0 এর মধ্যে এবং লাস্ট 3 মাস এই টিএসএস রাখতে হবে 0.3 থেকে 3.0 এর মধ্যে। এই টার্গেটের মধ্যে যদি আপনি আপনার টিএসএস না রাখতে পারেন বা না থাকে, তাহলে কিন্তু বাচ্চা ও মায়ের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। মায়ের যে ধরনের সমস্যা হতে পারে, মায়ের প্রেশার বেড়ে যেতে পারে, গর্ভকালীন খিঁচুনি হতে পারে, অথবা সময়ের আগে বাচ্চা ডেলিভারি হয়ে যেতে পারে, বাচ্চা হচ্ছে আপনার জন্মগত ত্রুটি হতে পারে বা মৃত বাচ্চা হতে পারে। এই ধরনের সমস্যা মায়ের হতে পারে। বাচ্চার যে ধরনের সমস্যা হতে পারে, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট অথবা স্নায়ু বিকাশের সমস্যা হতে পারে, বাচ্চার হচ্ছে জন্মগত ত্রুটি হতে পারে, বাচ্চার হার্টে ফুটা হতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে এবং কি বাচ্চা আপনার অ্যাবর্শন হয়ে যেতে পারে। আমরা অনেক থাইরয়েড রোগী পাই যে থাইরয়েড পয়েন্ট যথাযথভাবে টার্গেটের মধ্যে না থাকার কারণে বাচ্চা অ্যাবর্শন হয়ে যাচ্ছে বা জন্মগত ত্রুটি হচ্ছে বা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করছে, যেটার জন্য বাবা মায়ের পরে সারা জীবন ভুগতে হয়। তাই যাদের গর্ভাবস্থায় থাইরয়েড আছে বা আগে থেকে থাইরয়েডের সমস্যা ছিল, আপনি গর্ভবতী হয়েছেন, আপনি অন্তত 1 মাস পর পর একজন হরমোন বিশেষজ্ঞ অথবা এন্ডোক্রাইনোলজিস্টের পরামর্শ নেবেন। এছাড়াও যাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না, থাইরয়েডের সমস্যা আছে, তারাও একজন হরমোন বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। কারণ আমরা দেখতে পাই টিসিজি 2.5 এর বেশি থাকে তাহলে কিন্তু বাচ্চা কনসিভ করতে সমস্যা হয়, মাসিক অনিয়মিত থাকে, এছাড়া ওজনও বেশি থাকতে পারে, এই জন্য আপনার ওভুলেশন বা ডিম ফুটতে সমস্যা হতে পারে। থাইরয়েড ও ডায়াবেটিস নিয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আপনার কমেন্ট বক্সে করতে পারেন অথবা স্ক্রলে দেওয়া সিরিয়ালের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের সহায়তা করার চেষ্টা করব। ধন্যবাদ।